ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তিদের সুখবর দিল সৌদি। আসলে the Dhaka একটা পোস্ট নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এটি 29শে জুন 2025-এ প্রকাশিত হয়েছে। আসলে কি জন্য ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে সুখবর দিল তা নিয়ে থাকছে গাইস আজকের এই মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ দিল। হিজরি নববর্ষ উপলক্ষে ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করেছে সৌদি আরব। দেশটি বলেছে এবং কেউ যদি বৈধ হিসেবে সৌদি ছাড়তে চায় এবং এই ভিসার মেয়াদ বাড়ানোর আবেদন করে তাহলে মেয়াদ আরও 30 দিন বাড়িয়ে দেওয়া হবে। আসলে সৌদি আরবে যদি কেউ বৈধ ভিসা হিসেবে সৌদি ছাড়তে চায় এবং বা আরও কিছুদিন থাকতে চায় তার জন্য কিন্তু 30 দিন মেয়াদ বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে। আসলে যে মেয়াদ শেষ হওয়ার আগে কিন্তু তারা 30 দিনের আবেদন করতে পারবে, আরও 30 দিন সেখানে তারা বেশি দিন থাকতে পারবে, সৌদি সরকার এমনটা নির্দেশনা দিয়েছে। এই সুবিধা গ্রহণ করলে তারা বৈধ হিসেবে সৌদি ছাড়তে পারেন। এটি শুরু হয়েছে গত 27 জুন থেকে। এটি আরবি নতুন বছরের প্রথম মাস মুহররমের প্রথম দিন ছিল। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে এই সুবিধা সব ধরনের ভিসার ক্ষেত্রে প্রয়োজন হবে। আসলে সৌদি আরবে যে সব ভিসা আছে তাদের জন্য সবার জন্য প্রযোজ্য হবে, 30 দিন তারা এর মেয়াদ বাড়িয়ে নিতে পারবে। সুবিধাটি গ্রহণ করতে হলে বা আবেদনকারীদের নির্দিষ্ট ফি এবং আইন অনুযায়ী জরিমানা দিতে হবে। আবেদনটি করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসের ইলেকট্রনিক প্ল্যাটফর্মে আওতা সার্ভিসের মাধ্যমে। এর আগে সৌদি আরব পবিত্র হজ করতে আসা মুসলিমদের উদ্দেশ্যে এক বিজ্ঞপ্তি বলেছিল বা তাদের হজ ভিসা মেয়াদ শেষ হওয়ার আগেই সৌদি ছাড়তে হবে। এরপর ঘোষণা এলো যে আবেদন করে ভিসার মেয়াদ আরও 30 দিন বৃদ্ধি করা যাবে। তবে তারা সুবিধাটি এবং শুধু হজযাত্রীদের মধ্যে বা রেখে বা সবার জন্য করেছে। এই সুবিধা হজযাত্রীদের জন্য নয় এবং সবার জন্য যে সৌদি আরবে আছে যারা তাদের জন্য সবার জন্য করেছে যে 30 দিন পর্যন্ত তাদের এই মেয়াদ বাড়িয়ে দেবে সৌদি সরকার। সৌদির হজ ও উমরার মন্ত্রণালয় বলেছিল ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই সৌদি ছাড়া শুধুমাত্র আইনি বাধ্যকতাই নয়, এটি একটি সৌদি আইনের প্রতি শ্রদ্ধা। আসলে আগে যে আইনটি ছিল বা যারা দেশ এবং দেশের বাইরে থেকে সৌদিতে উমরা হজ বা হজ করার জন্য গিয়েছিল তারা কিন্তু চাইলে কিন্তু এরা এমন একটা সিস্টেম চালু করে দিয়েছে সৌদি সরকার, কিন্তু সেখানে আবেদন করলে 30 দিন আরও তারা সেখানে হজ পালন করতে পারবে এমনটা জানিয়ে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।